বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
আনন্দ সংবাদ, মোহাম্মদ আব্দুর রাজ্জাক মিয়া, সুরজ মিয়া, এমদাদুল মিয়া, কাঞ্চন মিয়া এই চারজনের পক্ষ থেকে আনন্দ সংবাদ।
আনন্দ সংবাদ। আর হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, বিষয় হলো এক বিশাল বড় গোস্তের দোকান।
এখানে দেশি গরু এবং খাসি পাইকারি বিক্রি করা হয় মাত্র ছয়শো বিশ টাকা দরে, মাত্র ছয়শো বিশ টাকা কেজি।
তো মাংসের প্রয়োজনে আজই চলে আসুন
বিশাল বড় গোশতের দোকান, মুসল্লি চৌরাস্তা মোড়ে।
এখানে প্রতিদিন সকাল ছয়টা থেকে রাত আটটা পর্যন্ত টাটকা উন্নত মানের গোস্ত বিক্রি করা হয়।
মনে রাখবেন, ভালো টাটকা উন্নত মানের দেশি গরুর মাংস পেতে চলে আসুন আমাদের মুসল্লি চৌরাস্তা মোড়ে বিশাল বড় গোশতের দোকানে। দেশি গরু এবং খাসির মাংস পেতে।